নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। তোমরা আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে oasis scholarship দুই হাজার চব্বিশ তোমাদের বেশ কিছু আমি কমেন্ট তোমাদের নিয়ে আসছি, সেই কমেন্টগুলো তোমাদের রিপ্রেজেন্ট করব এবং তোমাদের সেই কমেন্টগুলো দেখাবো। এবং তার সাথে দীর্ঘদিন অর্থাৎ অনেকে তোমরা কমেন্ট করছো যে বেশি কমেন্ট আমি যে পাইছি যে সিক্সটি পার্সেন্টের টাকাটা অনেকে পায়নি, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে অনেকে আবার ফোরটি পার্সেন্টও টাকা পায়নি, সেটা একটু কম, প্রায় সিক্সটি পার্সেন্ট টাকাটা অনেকে পায়নি, সে নিয়ে আজকে প্রশ্ন তোমাদের তুলে ধরবো এবং তোমাদের কমেন্টের উত্তরগুলো জানাবো। এবং তার সাথে তোমাদের মধ্যে একটা ধারণা হচ্ছে তোমরা এই oasis scholarship এর টাকাটা পাবে কি না, বা যদিও দেয় কবে নাগাদ দিতে পারে, ঠিক আছে, বা অনেকে তোমরা এখন টাকা পাওনি, সেই নিয়ে আজকে এই ভিডিওটা অবশ্যই বলবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর তোমরা যদি চাও তো তো তোমরা যদি চাও যে oasis scholarship তার সাথে বিভিন্ন রকমের স্কলারশিপের যে আপডেটগুলো প্রতিনিয়ত যদি পেতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত তোমাদের যখন ভিডিওগুলো আপলোড করবো তোমরা পেয়ে যাবে সবার আগে। কারণ এই সাবস্ক্রাইব করার উদ্দেশ্য কি, তোমরা যাতে কোনো সমস্যায় না পড়ো, ঠিক আছে। অনেকেই দেখি আমি তোমাদের কিন্তু চেক করি, ঠিক আছে, আমার এই ভিডিও সাবস্ক্রাইবের থেকে নন সাবস্ক্রাইব অনেক দেখে, আবার কমেন্টও করে, ঠিক আছে। এবার দেখো আমি কমেন্টে আমি কাউকে বলি নাই, এবার কারো কমেন্টে আমি রিপ্লাই দেখো প্রত্যেক কমেন্টে রিপ্লাই দিচ্ছি, কেউ বলতে পারবে না। সেক্ষেত্রে দেখো এবার অনেকেই তোমরা আসলে কমেন্ট করে যাচ্ছ কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। দেখো আমার একটা ভিডিও করতে অনেক পরিশ্রম হয় এবং ভিডিও করা, থাম্বনেল বানা তোমাদের জন্য মানে পরিশ্রম মানে অনেক পরিশ্রম হয় তোমাদের বা আপডেটগুলো দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব এবং তোমার একটা লাইক অবশ্যই করো, ঠিক আছে, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো আনার উৎসাহ পাই। তো চলো আমি স্টার্ট করি। তোমাদের আমি কমেন্টগুলো দেখাবো যে oasis scholarship দুই হাজার চব্বিশের বেশ কিছুজন টাকা পায়নি, সেটার সবচেয়ে বেশি পয়েন্ট পাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখে নাও। এই যে দেখো দক্ষিণ দিনাজপুর এখনও সিক্সটি পার্সেন্টের টাকা পায়নি। তার সাথে আরও যে কমেন্ট পাচ্ছি সেটাও তোমরা স্ক্রিনে দেখে নাও। পশ্চিম মেদিনীপুর এখনও পায়নি সিক্সটি পার্সেন্ট টাকা। তো দেখো বিশেষ করে যে আরও কমেন্টগুলো আসে সেগুলো আমি দেখাচ্ছি। সেক্ষেত্রে দেখো বেশিরভাগ সিক্সটি পার্সেন্ট টাকাটা পায়নি অনেকেই। এবার অনেকেই কমেন্ট করছে যে কেউ সিক্সটি এবং ফোরটি পার্সেন্টের টাকাটা দুটাই মানে তাদের ঢুকে নেই। সেক্ষেত্রে আমি সিক্সটি পার্সেন্টটা জানাই। দেখো এই সিক্সটি পার্সেন্ট টাকাটা হচ্ছে তোমাদের রাজ্য সরকারের, ঠিক আছে। এই সিক্সটি পার্সেন্ট টাকাটা তোমাদের হয়তো খুব তাড়াতাড়ি তোমরা এই টাকাটা পেয়ে যাবে। এবার অনেকে বেশ কিছুজন কমেন্ট করছে যে সেন্ট্রাল থেকে সেন্ট্রাল থেকে যে টাকাটা দেওয়া হয় ফোরটি পার্সেন্ট টাকাটা, সেটা অনেকে কম, মানে কম মেসেজ পাইছি, মানে অনেক বেশ কিছুজনও আছে, ঠিক আছে, সেক্ষেত্রে বেশি কমেন্ট পায়নি, সেক্ষেত্রে সেন্ট্রাল থেকেও বেশ কিছুজন টাকা পায়নি। আর বেশিরভাগ টাকার হারটা আমি দেখছি সিক্সটি পার্সেন্ট টাকাটা অনেকেরই ঢুকে নেই। সেক্ষেত্রে তোমরা কি পাবে কি পাবে না। তো আরেকটা তোমাদের কমেন্ট দেখাচ্ছি, সেটা মজাদার কমেন্ট, সেটা দেখে নাও তোমরা, আগে স্ক্রিনে দেখে নাও কি বলছিল। সরকার এর মানে টাকা শেষ হয়ে গেছে, অর্থাৎ বুঝাইছে যে সরকারের টাকা শেষ হয়ে গেছে। তো দেখো আমি একটা কথাই বলবো, এখানে টাকা শেষ হয় নাই, প্রত্যেকে টাকা পাবে, কারণ তোমাদের এত স্টুডেন্ট না, তোমরা তো এক দুজন না, এখানে কত হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট আছো। সেক্ষেত্রে তোমাদের এখনও হয়তো যারা আগে জমা দিছো সম্পূর্ণ ডকুমেন্টস ঠিকঠাক আছে, সেক্ষেত্রে তাদেরই একমাত্র টাকা ঢুকতেছে। এবার যারা পরে করছো বা কোনো সমস্যা আছে বা সার্ভে প্রবলেম, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের টাকাগুলো হয়তো লেটে পাবে, পাবে না না আজ নয় কাল পাবে। সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমাদের আগস্ট মাসে যতটা সম্ভব এই আগস্ট মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা সিক্সটি এবং ফোরটি পার্সেন্টের টাকা পেয়ে যাবে। তো তার প্রুফটা আমি দেখাচ্ছি যে ফোরটি এবং সিক্সটি পার্সেন্টের টাকাটা আমাদের প্রুফ সহ জানাচ্ছি এবং দেখাচ্ছি, তোমরা দেখে নাও স্ক্রিনে। দেখো এখানে তোমাদের আমি বলছি না যে তোমাদের প্রুফ সহ আমি দেখো, দেখো এখানে আমি আজকে চার হাজার সাতশো অষ্টআশি টাকা পেলাম নদিয়া ডিস্ট্রিক্টে। এবার অনেকে ডিস্ট্রিক্ট সহ তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি প্রত্যেকে বলবো এই কমেন্টগুলো অত্যন্ত মূল্যবান কমেন্ট, তোমার কমেন্ট দেখে আরও দশজন যাতে উপকৃত হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমি প্রত্যেকে বলবো তোমরা এরকম কমেন্ট প্রত্যেকে করো। এখানে দেখো এই যে কমেন্টটার পরে আরেকজন কমেন্ট করছে ফেক, অর্থাৎ এটা মিথ্যা, হ্যাঁ, এবং সে আবার রিপ্লাই দিচ্ছে, ঠিক আছে, যে টাকা পাইছে সে আবার নিচে দেখো রিপ্লাই দিচ্ছে, দেখো রিয়েলি আমি আজকে টাকা পেলাম। দেখো এটা কি আমি নিজে কমেন্ট করছি? সে টাকা পাইছে, আরেকজন কমেন্ট করছে সেটা মিথ্যা, কিন্তু সে আবার রিপ্লাই দিচ্ছে না এটা সত্যি, কারণ সে টাকা পাইছে কেন মিথ্যা বলবে, তাই না? এরকম অনেকেই মানে আসো যে এটা মিথ্যা মিথ্যা না, অনেক টাকা পাচ্ছিল। আমি তোমাদের কমিউনিটি গাইডলাইনকে পোস্ট করে দিচ্ছি, কমেন্টগুলো স্ক্রিনশট করে পোস্ট করে দিচ্ছি, তোমরা তো দেখতেছো। সেক্ষেত্রে যারা এখনও টেনশনে আসো, তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা ফোরটি এবং সিক্সটি পার্সেন্ট টাকা পেয়ে যাবে, বা সেন্ট্রাল থেকেও যদি টাকা দেওয়া না হয় হান্ড্রেড পার্সেন্ট তোমরা পেয়ে যাবে এই মাসের মধ্যে, আগস্ট মাসের মধ্যে পেয়ে যাবে। কারণ তোমাদের অতি শীঘ্রই আবার ট্যাবের টাকা আসে, সেই ট্যাবের টাকা তোমাদের খুব তাড়াতাড়ি দেওয়া হবে। সেক্ষেত্রে এই কারণে তোমাদের এই মাসের মধ্যে ফান্ড তো অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু ফোরটি এবং সিক্সটি পার্সেন্ট টাকা দেওয়া শেষ করে দিবে। তো অবশ্যই যদি মনে হয় তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, কারণ এই ভিডিও দেখে যাতে তারাও একটু হলেও উপকৃত হয়। তো এটাই রিকোয়েস্ট থাকলো। আর অবশ্যই যারা নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত তোমাদের ওএসসি স্কলারশিপের বিগ আপডেটগুলো প্রতিনিয়ত তোমরা কিন্তু পেয়ে যাবে, এ টু জেড তথ্য তোমাদের প্রতিনিয়ত এই রিলেটিভ ভিডিও তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু বেল আইকনটি অল করবে, যখন এই ভিডিও আমি ছাড়বো তখনই কিন্তু তোমরা অলরেডি নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।